গুগল ড্রাইভ কি? এটি কেন ব্যবহার করব? গুগল ড্রাইভ হল গুগল এর একটি ফ্রি সার্ভিস বা সেবা। এটি আপনার ফাইলগুলিকে অনলাইনে নিরাপদে সংরক্ষণ করার এবং ইন্টারনেট ব্যবহার করে যে কোনো সময়, যে কোনো জায়গা থেকে প্রবেশ করে প্রয়োজনীয় কাজ করার সুবিধা দেয়। এছাড়া গুগল ড্রাইভ আপনাকে বিভিন্ন ডকুমেন্ট, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং আরও অনেক কিছু তৈরির জন্য ফ্রি ওয়েবভিত্তিক অ্যাপ্লিকেশনগুলিতে প্রবেশ করে প্রয়োজনীয় কাজ করার সুবিধা দেয়। মজার ব্যাপার হল, গুগল ড্রাইভের একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা ব্যবহারের জন্য আপনাকে বাড়তি কোনো অর্থ খরচ করতে হবে না, শুধু একটি জিমেইল অ্যাকাউন্ট থাকলেই হবে। গুগল ড্রাইভের মাধ্যমে আপনি আপনার ফাইলগুলিকে নিরাপদে সংরক্ষণ করতে পারবেন। যে কোনো ডিভাইস থেকে সেগুলি ওপেন করতে এবং প্রয়োজনে এডিট করতে পারবেন। গুগল অ্যাপের মাধ্যমে তৈরি করা ফাইলগুলি আপনার ব্রাউজার বা মোবাইল অ্যাপে ওপেন করতে পারবেন। ড্রাইভ ফোল্ডারের অন্যান্য ধরনের ফাইলগুলি তাদের নিয়মিত অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুলতে পারবেন, যেমন পিডিএফ ফাইলের জন্য অ্যাডোব রিডার বা ফক্সিট পিডিএফ রিডার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন চেপে পাশে থাকুন।